নমস্কার। নেটওয়ার্ক মার্কেটিং নিয়ে একটা কথা খুব চালু আছে যে খুব কম সংখ্যক মানুষই এখানে সফল হয় এবং আমি এটাতে সম্পূর্ণ একমত। তার কেন জানেন? কারণ খুব কম সংখ্যক লোকই শিখতে চায়, বেশিরভাগই লোক তো শেখানোর জন্য ব্যস্ত হয়ে থাকে। অর্থাৎ তারা এত কিছু জানে, তারা শেখানোর জন্যই ব্যস্ত হয়ে পড়ে, তারা নতুন কিছু আর শিখতে চায় না। তাই যারা শিখতে চায় না তারা এই ইন্ডাস্ট্রি সম্পর্কে সঠিক তথ্য পায় না, তাই তারা ফেলিওর হয় আর তাদের সংখ্যাটা সবসময়তেই বেশি। আমাদের সমস্যা এটাই যে আমরা নেটওয়ার্ক মার্কেটিং যখন করি তখন বিভিন্ন ক্যাটাগরির মানুষকে আমরা জয়েন করাই। কেউ আমার চেয়ে বয়সে বড়, কেউ আমার চেয়ে বয়সে ছোট, কেউ এডুকেশনে বেশি, কেউ এডুকেশনে কম। তো যাই হোক না কেন, অ্যাক্টিভ গ্রোয়িং আপলাইনকে সবসময় আপনাকে মানতে হবে, কারণ সে আপনার চেয়ে অনেকটা আগে এসছে এবং অনেকটা আগে থেকে সে অল্টোসকে চিনেছে, জেনেছে এবং অল্টোস বিজনেসটা করতে কীভাবে হয় সে একটু হলেও আপনার চেয়ে বেশি জানে। তাই আপনাকে শুনতে হবে তার কথা। সে আপনার চেয়ে বয়সে ছোট হতে পারে, সে আপনার এডুকেশনে কম হতে পারে, তাকে কিন্তু আপনাকে আপনার শিক্ষাগুরু মানতে হবে অল্টোসের ক্ষেত্রে বা নেটওয়ার্ক মার্কেটিংয়ের ক্ষেত্রে। বাট এই ভুলটাই ম্যাক্সিমাম মানুষ করে। ম্যাক্সিমাম মানুষ ভাবে আমি আর কি শিখবো, আমি তো সব জানি, আমার জানা আছে, ও মিটিংয়ে গিয়ে কী হবে, মিটিংয়ে জানি তো কী হবে, ও মিটিংয়ে গিয়ে কী বলে আমার এগুলো সব জানা আছে। যদি কোনো পুরনো নেটওয়ার্কার হয় যে অন্য কোম্পানি থেকে এখানে, সে ভাবে আমি তো অনেক কিছু জানি, সে নতুন করে আর কিছু শিখতে চায় না। এই অভ্যেসটাই কিন্তু মানুষকে সফল হতে দেয় না। আর নেটওয়ার্ক মার্কেটিংয়ের মধ্যে সফলতা যেহেতু বিশাল লেভেলের হয়, এখানে অন্যান্য জায়গায় সাফল্য হচ্ছে, এখানে সাফল্যটা অনেক হাই লেভেলের। মানে যে একসময় যার কাছে কিছুই ছিল না, আজকে তার কাছে সব কিছু। এই যে বিশাল ডিফারেন্স, এই বিশাল ডিফারেন্সটা আনতে গেলে আপনাকে বিশাল পরিমাণ এডুকেশন নিতে হবে, বিশাল শিখতে হবে, বিশাল কাজ করতে হবে, বিশাল অভিজ্ঞতা অর্জন করতে হবে, প্রচুর খারাপ অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে হবে, ধৈর্য ধরে সব কিছু মেনে আপনাকে এগিয়ে যেতে হবে। তাই শিখুন আর শেখান, শুধুই শেখাবো এই ভাবনায় কিন্তু থাকবেন না। নিজেকে যদি না আপডেট করেন, সময়ের সঙ্গে সঙ্গে নতুন কিছু না দেন টিমকে, টিম আপনার সঙ্গে দীর্ঘদিন ধরে থাকবে না। কারণ টিম একটা সময় বোর হয়ে যাবে, একই কথা বলে, সেই একই কথা বলে। আমি এরকম বহু মানুষকে দেখেছি যারা মিটিংয়ে গিয়ে ভাবে ও ঠিক আছে, ও বলে দেবো, ঠিক, ও কিছু একটা বলে দেবো, কোনো প্রিপারেশান নেই। কারণ কি, তারা শেখে না। তাই আজকের দিনে আমি আপনাকে বলবো যে যারা ভাবছেন নেটওয়ার্ক মার্কেটিং তথা অ্যাল্টোস থেকে বড় র্যাঙ্ক পেতে চাইছেন, বিশাল সাকসেস পেতে চাইছেন, রোজ শিখুন, ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপ দেখুন, অনেক শেখা যায়। যারা সাকসেসফুল ব্যক্তি তাদের ভিডিও দেখুন, অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। এবং সর্বোপরি যে এডুকেশন প্রোগ্রামগুলো অনলাইন বা হল মিটিংয়ের মধ্য দিয়ে হচ্ছে, একটাও মিস করবেন না। কারণ কোন মিটিংয়ের কোন কথাটা কখন আপনার মাইন্ডসেট আপকে চেঞ্জ করতে পারে কেউ বলতে পারে না। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় বলতে পারি, এমনই একটা মিটিংয়ের একটা ছোট্ট মাইন্ডসেট আপ আমার জিন্দেগি পুরো পরিবর্তন করতে বাধ্য করেছে। তাই এর গুরুত্বটা আমি বুঝি। তাই আপনাদেরকে আবার আমার ছোট্ট পরামর্শ, শিখুন, শিখতে থাকুন, নিজেকে বারবার শেখান, ভাবুন যে আমি এখনও কিছুই জানি না। একদম তাই। সুতরাং বড় বড় পণ্ডিত ব্যক্তিরাও বলে গেছেন, বিপুলা এই পৃথিবীর কতটুকু জানি। তাহলে তারা যখন বলছে আমি কিছুই জানতে পারিনি, কিছুই শিখতে পারিনি, সেখানে আমি আপনি কে? তাই নিজেকে একজন ছাত্রের মতো, একটা স্টুডেন্ট, অর্থাৎ যে ডেডিকেটেড স্টুডেন্ট, যারা বলে না যে একটা ক্লাসের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড কজন হয়, দুজন তিনজন কি চারজন হয় খুব বেশি হলে। কেন হয়? কারণ ওদের ডেডিকেশনটাই ওই লেভেলে, ওরাই শেখে। পিছনের বেঞ্চের ছেলেরা থোড়ি না শিখতে যায়, তারা শুধু ঘড়ি দেখে কখন ঘন্টা পড়বে। তো সুতরাং সাকসেসের রেশিও এই কারণে কম। তাই আপনি যদি নিজেকে এডুকেটেড করেন, আপনি সফল হবেন। আপনার আগে আসা ব্যক্তি সফল নাও হতে পারে, পরে আসা ব্যক্তিও সফল নাও হতে পারে, বাট আপনি হয়ে যাবেন যদি আপনি চান। তো শিখতে থাকুন, keep learning. Thank you.